ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে না প্রচুর ঠান্ডা লাগছে, ঠিক আছে। আজকাল ভোরবেলা পৌনে পাঁচটা উঠেছি, টয়লেটে দেখছি যে পুরো কুয়াশা এত, দেখো ওইগুলো কিন্তু পুরো সেই কুয়াশায় ভিজে গেছে। ওখানটা দেখলে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। তো বুবলাই এখন ঘুমাচ্ছে, প্রতিদিন অফিস বেরিয়ে গেছে। তোমরা অনেকেই ভাবছো এই একই ড্রেস পরে একই চাদর নিয়ে ভিডিও করছি। অ্যাকচুয়াল ব্যাপারটা কি, আমি না গায়ে চাদর দিতে খুব ভালোবাসি, ঠিক আছে। মানে শীতকালে আমি যতই সোয়েটার ফোয়েটার যাই চাপিয়ে নিই, একটা চাদর থাকলে আমার মনে হয় যে না, এবার আমার আর ঠান্ডা লাগছে না। আর এখানে আমি না এবার অনেক চাদরেরও ভিড় করিনি, তার কারণ হচ্ছে আমি তো খুব একটা বাইরে ফাইরে মানে এই চাদর টাদরগুলো নিয়ে বেরোই না। বাইরে বেরোলে স্টোল গায়ে দিলেও হয়ে যায় সোয়েটারের ওপর। আর বাইরের চাদরগুলো বের করে তো আর গায়েও দিতে পারি না, মানে শাল টাইপের যেগুলো আছে সেগুলো তো আর বের করে গায়ে দিতে পারি না ঘরে। আর এই চাদরগুলো খুব মোটা সোটা হয়, মানে তোমরা জানো অনেকেই যারা গায়ে দিয়েছো, প্রচুর গরম হয়, মানে খুব ভালো লাগে গায়ে দিতে। তো এইখানে ওই জন্য সবসময় বেশিরভাগ সময় আমি এটাই গায়ে দিয়ে থাকি, যে কারণে এই একই ড্রেস তোমাদেরকে দেখতে হতে পারে, একই চাদর তোমাদেরকে দেখতে হচ্ছে। তো চলো আসছি আবার, আবার বুবলাই উঠুক, স্নান করাবো না আজকে মেয়েটাকে। টাটা। হনুমান দেখো, মেয়ের উৎফুল্লতাটাই দেখো, এই দেখো নাচ হচ্ছে হনুমান দেখে। যেই প্রথমে দেখছে হনুমান এসেছে, পিসিকে গিয়ে দৌড়ে ডেকে এনেছে। আমি গেছিলাম স্নানে, হনুমান কোথায় গেল, চলে গেছে। নিজে হাতে হাতেই কেসিংটা পেয়ে নিজেকে একেবারে বীর হনুমান মনে করছে ও, ঠিক আছে। মামা আমার একটু চা করে দাও না। মনটা একদম ভালো নেই, তার কারণ হচ্ছে প্রতিদেব আজকে যাবে ছত্তিশগড়, রায়পুর। ভালো লাগছে না। আমি জানি ওকে প্রত্যেক মাসেই যেতে হয়, যেতে হচ্ছে। আর ওখানে আসার আগেও যে আগেই জেনেছিলাম যে এখানে আসার পর হোম টাউনে শিফট করাচ্ছে ঠিকই, কিন্তু প্রত্যেক মাসে একবার দুবার করে ওকে যেহেতু পুরো ইস্ট জোনটার দায়িত্ব দিয়েছে, মানে ছত্তিশগড়, আসাম, তারপর ভুবনেশ্বর, উড়িষ্যা, এগুলো সব, তো যে কার কলকাতার মানে ওয়েস্ট বেঙ্গলের আর কি, সে কারণে ওয়েস্ট বেঙ্গল কলকাতায় তো অফিস, আর ভুবনেশ্বর, রায়পুর এগুলো মাসে একবার করে যেতে হতে পারে। তাও আমার যেদিন যাই মনটা খারাপই লাগে। তো আগের দিনে তো যাওয়াটা ক্যান্সেল হয়েছিল, আজ আর কোনোভাবেই ক্যান্সেল হবে না। আজকে রাত্রিবেলা আটটা পঁয়ত্রিশের ট্রেন যাবে, বাবা আসবে আমার এখানে, আমি তো একা থাকতে পারবো না এই সময় বলে নয়, এমনিতে আমি একা থাকতে পারবো না। দিনের বেলা ঠিক আছে, রাত্রিবেলা এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ঠিক আছে, কিন্তু তারপর আমার একা থাকতে ভালো লাগে না। বাবা আসবে ওই জন্য।
তো চলো প্রতিদিনের ব্যাগপ্যাকগুলো একটু গুছিয়ে রাখি, অফিস গেছে, অফিস থেকে এসে যাবে। আজকে দুপুরে আজকে আর বেদানা খাচ্ছি না, বেদানা খেতে খেতে না আমার পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আজকে একটু ড্রাগন ফ্রুট খাচ্ছি, অনেকদিন পর সাদা ড্রাগনটা খাচ্ছি। প্রতিদিন সাদা ড্রাগন ফ্রুটটা নেয় না, নিলে পিঙ্কটাই নেয়। তো আজকে সাদাটা খাচ্ছি। ইস, আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে, নাহলে মেয়েটাকে একটু টেস্ট করাতাম। এই যে আমার বাবা এসে গেছে এদিকে, এই যে আশীর্বাদ দিয়ে দিচ্ছে তোমার মেয়ে তোমাকে, ব্যাস।
Thank you.
হ্যাঁ, ওর সামনে বেশিক্ষণ দাঁড়িয়েও না। ও আচ্ছা, ঠাকুরের আশীর্বাদ দিচ্ছে।
মাম্মাকে দিয়ে দেবো বাসাতে।
দাদুকে দাও, দাদুকে আশীর্বাদ দাও। হুম, আমি দাঁড়িয়ে রয়েছি একা, আর প্রতিদেব বেরিয়ে গেছে। বেরোনোর সময় আমার ভিডিও করার মতন মনের জন্য আমি আর সঞ্চয় করতে পারলাম না। যখন বেরিয়েছে বললাম, বেরোনোর পরেই জানতে পেরেছে যে ওর ট্রেনটা রিশিডিউল হয়েছিল, ঠিক আছে, দু ঘন্টা। এবার যদি আমরা সবাই একসাথে থাকতাম তাহলে স্টেশনেই চলে যেতাম, দু ঘন্টা স্টেশনে গিয়ে অপেক্ষা করতাম, কোনো ব্যাপার না। কিন্তু যেহেতু একা ছিল, ও বললো যে স্টেশনে গিয়ে বসে আর কী করবো। হ্যাঁ, একদম বাড়ির কাছ থেকেই জানতে পেরেছিল, ওই জন্য বাড়িতে এসে গেছিলো। না, এটা দিয়ে মুছো। এখন আবার বেরোচ্ছে না, আসেনি তো এখনও। এখনও সমীরদাকে ফোন করে তো সমীরদাকে দিয়ে আসবে। সাঁতরাগাছি স্টেশন থেকে ট্রেন, মানে শালিমার থেকে ট্রেন, ও সাঁতরাগাছি থেকে ধরবে। তো চলো, এই যে বেরোচ্ছে এবার ফাইনালি। সাবধানে যাবে।
হ্যাঁ।
ফোন দুটো দিনের ব্যাপার, তাও কেমন যেন।
টাটা।
সমীরদা এসে গেছে, টাটা, সাবধানে যেও সমীরদা, ভালো করে আমার বরটাকে একটু পৌঁছে দিও।
আসছি, সাবধানে থাকবে।
আসো, একদম টেনশন করতে হবে না। কালকে রাত্রে আর ভিডিওটা শেষ করা হয়নি। তখন সমীরদা যখন ওকে ছেড়ে আমার কাছে হেলমেট দুটো ফেরত দিতে এলো, দুটো হেলমেট আমাদের এখান থেকে নিয়ে গেছিলো সমীরদার কাছে, তখন হেলমেট ছিল না, তখন এগারোটা প্রায় বাজে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ করতে এলাম। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।